দপ্তরে, অফিস আদালতে, প্রশাসনে, প্রতিটা জায়গায়। আমরা কি আদৌ কি আমরা স্বাধীন করতে পেরেছি? আমরা আনন্দ করি। আদৌ দেখেন, হাসপাতালের বেডে আমাদের অনেক ভাই মৃত্যুর সাথে লড়ছেন। আমরা না বুঝি অনেকে আমরা আনন্দ করছি, কিন্তু এটা আনন্দ নয়। আমরা প্রথমেই খোঁজ নেওয়া দরকার, যারা আজকে হাসপাতালে বেডে আছে, তারা কি অবস্থায় আছে। আর বাকিটুকু এই যে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের ছাত্র জনতা আন্দোলনে যাদের আত্মত্যাগের বিনিময়ে যেসব ছাত্র জনতা আজকে রাস্তায় নেমে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞতা যাপন করছি যে তাদের এত আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন হয়েছি। জেএমবি, আমি বিএনপি করি, যার কারণে আমার নাম দিছে জেএমবি। আমার ছেলের চাকরি হয়নি, আমার অন্যজনকে, ওর জায়গাতে আরেকজনকে, ওর সিলেকশন হয়েছে কিন্তু ওর জায়গাতে অন্যজনকে জয়েন দিছে। এইভাবেই মানে প্রতিটা জায়গায় ও দখল করে আছে। আমরা আনন্দ পাচ্ছি, স্বাধীনতা ভোগ করতেছি, ভালো লাগতে, স্বাধীনভাবে হাঁটতে পারতেছি। এখন আমাদের মধ্যে পুলিশের ভয় নেই, আমাদের মধ্যে আওয়ামী সন্ত্রাসীর ভয় নেই, আমাদের মধ্যে দোকানে গেলে উচ্চ দামে আমাদেরকে কিছু ক্রয় করতে হবে এই ভয় নাই, আমাদের মধ্যে রাস্তায় হেঁটে যাওয়ার সময় গুলি খাওয়ার ভয় নেই, আমরা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় অন্ধকারে আমাদের কেউ গুলি করে মারবে সে ভয় নেই, আমাদের মধ্যে আমাদেরকে কেউ গুম করে নিবে সে ভয় নেই। এই স্বাধীনতা ভোগ করছি, এটা আমাদের ছাত্র জনতার ফসল হিসাবে। তো মন্দির আমরা পাহারা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ওদের পাশে থাকবো, হিন্দুদের বা অন্যান্য ধর্মাবলম্বীদের পাশে থাকবো আমরা ইনশাল্লাহ। দলের ভাইদের প্রতি এবং বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিটা রাষ্ট্রীয় সম্পদ আমাদের এই দেশের জনগণের, আমাদের ট্যাক্সের টাকায় এই দেশের প্রতিটা স্থাপনা তৈরি করা হয়েছে। সুতরাং আমার নিজের ঘরের জিনিস যদি আমি ভাঙি, তাহলে তো আমার মতো বোকা মানুষ থাকে না। আমরা কেন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব? আপনারা যদি কারো মনে এরকম ক্ষোভ থাকে, সেটা হয়তো আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ থাকতে পারে, যেটা আপনারা রাস্তার মধ্যে এবং আপনাদের বহিঃপ্রকাশ সেটা, যা শেখ হাসিনা রাত্রে অন্ধকারে পালাই যেতে হচ্ছে, সেটা আপনারা তার বিনিময় পাইছেন। আমাদের এই দেশের সম্পদ, প্রতিটা জিনিস আমাদেরই, আমাদের ট্যাক্সের টাকায় করা, এগুলা অবশ্যই নষ্ট করবেন না। আর আমার দলের যেসব আমার দলের কর্মী বা ভাই ব্রাদার আছেন, আমি তাদের প্রতি অনুরোধ করব, আমরা কখনই কোনো অন্যায় করব না এবং অন্যায়কে প্রশ্রয় দেব না।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, তাদের প্রতি আমার অনুরোধ, আগে এই স্বৈরাচারিণীর বিরুদ্ধে এখানে যারা সারা বাংলাদেশে এই স্বৈরাচারভাবে, সন্ত্রাসীভাবে এবার দেশ পরিচালনা করেছে, তাদের বিচার আগে হতে হবে। আমরা মামলা খেয়েছি, আমরা হয়রানি হয়েছি, আল্লাহ আমাদেরকে মুক্ত করেছে। আমরা সোনার বাংলাদেশ আমরা আবার নতুনভাবে দেখেছি। আমাদেরকে ছাত্র জনতারা সেটা দেখিয়েছেন। আমি তাদের প্রতি সবসময় শ্রদ্ধাবোধ থাকবে, তাদের প্রতি আমার স্যালুট থাকবে। তারা সম্মানের সহিত তারা এই দেশে বসবাস করে, আগামী দিনের তারাই হবে আগামী দিনের পথ পরিদর্শক। তাদেরকে চাঁদা দিতে হবে, কাউন্সিলরকে চাঁদা দিতে হবে, মেয়রকে চাঁদা দিতে হবে। সেভাবে চাঁদা দিতে দিতে সে আর রোডের কাজ কি করবে? রোডের কাজ তো করতে পারবে না তারা। তারা তো চাঁদার উপর নির্ভরশীল, চাঁদা দিবে, চাঁদা খাবে। অতএব এখানে উন্নয়নের কোনো জোয়ার বলতে কিছু নেই। এখানে মেট্রো রেল তৈরি করেছে, মেট্রো রেলে যে টাকা গেছে শতকরা 7% লোক, হ্যাঁ, সেখানে ব্যবহার করে। সেই ব্যাপারে আমাদের কোনো গরিব জনগণের জন্য কোনো উপকার আসছে? সেটা কোনো উপকার আসে না। ছাত্রছাত্রীরা আজকে মাঠে যেভাবে কাজ করতেছে, কেন? তারা তো লেখাপড়া করবে, তারা মাঠে কেন এইভাবে কাজ করবে? তারা কেন শহীদ হবে? তাদের কাছে কলম থাকবে, তারা কলম ধরবে, তাদেরকে কেন শহীদ হইতে হয়? আদালত প্রাঙ্গণে যে ঝাড়ু দিচ্ছে, রোডে ঝাড়ু দিচ্ছে, ট্রাফিকের কাজ করতেছে, তারা তো লেখাপড়া করবে, তাদের তো লেখাপড়ার সময় এখন। তারা কেন আজকে এইভাবে দেশকে, তাদের থেকে শিখা দরকার। আমি মনে করি তাদের কাছ থেকে শিখা দরকার, অতীব জরুরি। আমি যে দেশ যাতে দুর্নীতিমুক্ত হয় এবং সন্ত্রাস মুক্ত হয় এবং সবাই যাতে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাই যাতে এক মনা হয় এবং সবার মন যাতে পবিত্র হয়ে এই নতুন বাংলাদেশকে গড়ে উঠতে পারে, সেদিকে সবার সজাগ থাকার জন্য এবং আগামীতে যারা ক্ষমতা আসে তাদেরও সজাগ থাকার জন্য আমি সেটা সোনার একটা সুন্দর বাংলাদেশ চাই।
মুসলমান হিন্দুদের মধ্যে যে একটি বিরোধ সৃষ্টি করতে চেষ্টা করতেছে, সেইটাকে প্রতিহত করার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ, রাজনৈতিক সমাজ এবং বাংলাদেশের প্রশাসন সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিহত করার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। চাই এই তত্ত্বাবধায়ক সরকার সারা দেশে যে আওয়ামী সন্ত্রাসী বীজ বপন করে গেছে, সেই বীজকে চিরতরে উদ্ঘাটন করে বাংলাদেশের মধ্যে, আপনারা সেটাও জানেন যে বাংলাদেশের মধ্যে ভারতের আপনার 70 লক্ষ লোক বাংলাদেশের ভিতরে কর্মজীবী করে খাচ্ছে। আমাদের বাংলাদেশের আমাদের ছাত্রছাত্রী, আমাদের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। এবং পুলিশ প্রশাসনের মধ্যে আপনারা সেটাও জানেন, পুলিশ প্রশাসনের মধ্যে 3 লক্ষ পুলিশ, এই পুলিশ প্রশাসনের মধ্যে ভারতের চাকরি করছে, কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীরা লেখাপড়া করে রিক্সা চালাচ্ছে, দিনমজুর করছে, কিন্তু তারা চাকরি পাচ্ছে না। এটা আপনারা জানেন। তাই আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আকুল আবেদন জানাবো, বাংলাদেশকে রাহুমুক্ত করে একটি সুন্দর পরিবেশে এবং প্রশাসনের মাধ্যমে একটি সুন্দর পরিবেশে বাংলাদেশে যাতে ভারতের তাবেদারের কোনো গোষ্ঠী বাংলাদেশে যাতে থাকতে না পারে, চিরতরে উদ্ঘাটন করে একটি সুন্দর পরিবেশে একটি গণতান্ত্রিক সরকার এবং গণতন্ত্রের একটা সবাই অংশগ্রহণমূলক একটি নির্বাচন দেওয়ার জন্য আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাচ্ছি।